আজকের ভিডিওতে তোমাদেরকে ক্লাস 6-এর Kose dekhi 9-এর শতকরার অঙ্কগুলো করানো হবে। আমি আগের ভিডিওতে নিজে করির অঙ্কগুলো করিয়ে দিয়েছি, তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো তো নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। দেখো এই যে এখানে কিছুগুলো তোমাদেরকে চিত্র দিয়ে দেওয়া হয়েছে, সেই চিত্রগুলোকে কি করতে বলেছে না, নিচের চিহ্নিত অংশের পরিমাণকে শতকরায় প্রকাশ করার চেষ্টা করি। তাহলে দেখো প্রথমে যে চিত্রটা দেওয়া আছে সেই চিত্রে দেখো মোট কতগুলো ঘর আছে। দেখো ছোট ছোট যে বর্গাকার ঘর আছে না, 100টি ছোট ছোট বর্গাকার ঘর আছে। এবং দেখো সবুজ সবুজ যে বর্গাকার ঘরগুলো রং করা আছে সেই ঘরের সংখ্যা কিন্তু আছে কটা না 14টি। তো এটাকে শতকরায় প্রকাশ করতে হবে। দেখো কিভাবে করবে, তাহলে লিখবো প্রথম উপরের ছবিতে মোট ঘর 100টি। এরপর লিখে নেব আমরা সবুজ রং করা আছে, সবুজ সবুজ রং করা আছে, সবুজ রং করা আছে। সবুজ কতগুলো ঘরে রং করা আছে না 14টি ঘরে কিন্তু সবুজ রং করা আছে। এরপর তাহলে দেখো মোট ঘরের সংখ্যা 100টি, সবুজ রং করা আছে 14টি। তাহলে যদি এটাকে অংশে প্রকাশ করা হয় তাহলে কি হবে, তাহলে প্রদত্ত চিহ্নিত অংশের পরিমাণ কত হবে, চিহ্নিত অংশ কত দাঁড়াবে দেখো না, মোট ঘরের সংখ্যাটা নিচে এবং যতগুলো ঘরে রং করা আছে সেই সংখ্যাটা উপরে। এটাই বোঝাচ্ছে যে সমান 100 ভাগে 14 ভাগ চিহ্নিত করা আছে। তাহলে ওইটা চিহ্নিত অংশ এত অংশ হয়েছে। তাই কাটাকাটি গেলেও এখন কাটাকাটি করবে না, ঠিক আছে। তাহলে এরপর এটাকে কিন্তু আমাদের শতকরায় প্রকাশ করতে বলেছে। শতকরায় প্রকাশ করা মানে কি, এর সাথে কত দিয়ে গুণ করব, 100। 100 দিয়ে গুণ করলে কি হয়ে যাবে না শতকরায় প্রকাশ হয়ে যাবে। তাহলে লিখব শতকরায় প্রকাশ করে পাই, শতকরায় প্রকাশ করে পাই। দেখো কিভাবে পাবো না, এই যে যত অংশ বার হয়েছে সেটা লিখবো 14-র 100, এবং এর সাথে 100 গুণ করে দিলেই কি হয়ে যাবে না শতকরায় প্রকাশ হয়ে যাবে। এবং 100 গুণ করার পর যেহেতু শতকরায় প্রকাশ করছি সেহেতু 100 যখনই গুণ করব পার্সেন্ট চিহ্নটা দিয়ে দিতে হবে কিন্তু, বুঝা গেল? পার্সেন্ট চিহ্নটা অবশ্যই দিতেই হবে। দেখো এরপর এই 100টা নিচে কিছু নয় মানে কত আছে বলো তো? 1 আছে, 1 আছে। তাহলে দেখো একটা শূন্যর সাথে একটা শূন্য কাটা গেল, আবার একটা শূন্যর সাথে একটা শূন্য কাটা গেল, তাহলে কত পড়ে আছে বলো তো না 14। তাহলে শতকরায় প্রকাশ করলে কত পার্সেন্ট না 14% কিন্তু সবুজ রং করা আছে। এরপর আমরা দুইয়ের দাগেরটা করব। দেখো এখানে মোট ঘরের সংখ্যা কতগুলো আছে না দুটি, তাহলে লিখব মোট ঘর সমান দুটি হয়েছে। এরপর লাল রঙের দাগ কাটা আছে, লাল রঙের দাগ কাটা, দাগ কাটা চিহ্নিত ঘর, চিহ্নিত ঘর, ঘরের সংখ্যা। তাহলে দেখো লাল রঙের দাগ কাটা ঘরের চিহ্নিত ঘরের সংখ্যা, লাল অল্প অল্প হলুদ লাগছে, যা হোক যা কালার বটে, ঠিক আছে। কটি আছে বলো তো না একটি, কটি কাটা আছে না একটি। তাহলে চিহ্নিত অংশ বার করব, চিহ্নিত অংশ কত হবে না মোট ঘরের সংখ্যা কত 2, তাহলে সেই 2টা নিচে হরের জায়গায়, এবং লাল রং করা আছে কত 1, তাহলে একটা উপরে, এত অংশ মানে 1/2 অংশ। এরপর এটাকে আমরা কি করব না শতকরায় প্রকাশ করব। তাহলে শতকরায় প্রকাশ করে পাই, প্রকাশ করে পাই কত হবে না 1/2, তার সাথে আমরা কত গুণ করব না 100, 100 গুণ করার সাথে সাথে আমরা কি দেবো না একটা পার্সেন্ট চিহ্ন দেবো, যেহেতু শতকরায় প্রকাশ করছি। তাহলে 2 একে 2 এবং 50 দুয়ে কত 100, তাহলে কত হলো বলো তো না 50%। এরপর তোমরা তিনেরটা তোমাদের বাড়ির কাজ, আমি এরপর তোমাদের এই চারের দাগের অঙ্কটা করে দিচ্ছি। চারেরটা দেখো, চারের দাগের অঙ্কটাতে কি আছে, চারের দাগের অঙ্কটা মোট ঘর, মোট ঘর কতগুলো আছে বলো তো না চারটে হয়েছে। এরপর গোলাপি দাগ কাটা, গোলাপি দাগ কাটা ঘর কটি আছে বলো তো? না 3টি হয়েছে। এরপর শতকরায় প্রকাশ করতে হবে আমাদেরকে, তার আগে চিহ্নিত অংশটা বার করে নিই। তাহলে চিহ্নিত অংশ, চিহ্নিত অংশটা আমরা কিভাবে বার করব? না মোট ঘরের সংখ্যাটা নিচে, মোট ঘরের সংখ্যাটা কত না 4, সেটা নিচে দাগ কাটা আছে কটি না 3, তাহলে 3টা উপরে 3-এর 4 অংশ। এরপর এই 3-এর 4 অংশটাকে আমরা কি করব বলতো? না শতকরায় প্রকাশ করব। কিসে প্রকাশ করব? শতকরা। তাহলে লিখব শতকরা, শতকরায় প্রকাশ করে পাই। দেখো শতকরায় প্রকাশ করে পাই কি পাচ্ছি আমরা? না এই যে 3-এর 4, তার সাথে আমরা কত গুণ করব না 100, এবং একটা কি চিহ্ন দেবো বলতো? না পার্সেন্ট। হয়েছে। দেখো এই 100টা নিচে কিছু নাই মানে কত আছে? 1। দেখো 4 দিয়ে ভাগ যায়, 4 একে 4, আর 4 দিয়ে 100কে ভাগ যায়। 4 দিয়ে যদি 100কে ভাগ করা হয় তো 4 25-এ কত হয়? 100। ঠিক আছে, 4 2 8, 2 0 আসে, 4 5 20, তোমরা জানো ভাগ। তাহলে 4 25-এ 100, তাহলে দেখো 4 দিয়ে 4 25-এ 100 হচ্ছে, আবার 4 একে 4 হচ্ছে, তাহলে 4 একে 4 কাটলাম, আর এখানে 4 25-এ 100, বোঝা গেল। এরপর 3 আর 25-এ গুণ করে দিলে কত হবে না 3 25-এ 75%, 3 25-এ 75%। তাহলে এই 4-এর দাগেরটাও করা হয়ে গেল। এরপর বাকি যে 5-এর দাগের এবং 6-এর দাগেরটা আছে, এই দুটো তোমাদের হোমওয়ার্ক, তোমরা চেষ্টা করবে, অবশ্যই পারবে। আর যদি না পারো তো নিচে কমেন্ট করবে, আমি করে দেব। এরপর আমরা 2-এর দাগেরগুলো করব। দেখো 2-এর দাগের অঙ্কগুলোতে কি বলেছে, নিচের সামান্য ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করি। তাহলে দেখো প্রথমে কি আছে, 2-এর 1-এর দাগেরটা কত আছে না 45/50। এই একটা সামান্য ভগ্নাংশ, এবং এই ভগ্নাংশটাকে কি বলেছে না শতকরায় প্রকাশ করতে বলেছে। তো শতকরায় প্রকাশ করা একদম সহজ। কি করবে দেখো, কি করতে হবে তোমাদেরকে শতকরায় প্রকাশ করতে গেলে, জাস্ট 45 আর 50 একবার লিখবে, লেখার পর 100 দিয়ে গুণ করবে। কত দিয়ে? 100 দিয়ে। 100 দিয়ে যেই তুমি গুণ করে দিলে শতকরায় কিন্তু প্রকাশ হয়ে গেল। তাহলে 100 দিয়ে গুণ করার সাথে সাথে এই পার্সেন্ট চিহ্নটা কিন্তু অবশ্যই দেবে। এটাই বোঝাচ্ছে যে তুমি শতকরায় প্রকাশ করলে, 100 দিয়ে গুণ হলো, পার্সেন্ট চিহ্ন চলে এলো, বুঝা গেল? এই 100টার নিচে কিছু নাই মানে কত আছে বলো তো? 1, মানে 100টা উপরে আছে। আর উপর নিচে কি হয় বলো তো? কাটাকাটি হয়, এই কোণে কোণে কাটবে, এই কোণে কোণে কাটবে, বা এই উপর নিচে কাটবে, বা এই উপর নিচে কাটবে। তো দেখো প্রথম এই শূন্যর সাথে এই শূন্যটা কাটাকুটি করে দিলাম, এরপর এই 5-এর সাথে 5 একে 5, আবার 5 দিয়ে 10কেও ভাগ যায়, 5 2 10। তাহলে দেখো উপরে পড়ে আছে 45 ও 2, আর নিচে পড়ে আছে 1 ও আর 1, বুঝা গেল? তাহলে 45 আর 2 গুণ করব, 45 এবং 2। নিচটা দাঁড়িয়ে দিয়ে লেখার প্রয়োজন হলো না, কেননা 1 আর 1 গুণ করলে একই হয়, আর যে কোনো সংখ্যার নিচে তো অবশ্যই 1 থাকে। তাহলে 45 গণিত 2%, 45 দুগুণে কত হবে বলো তো? না 90, কত? 90%। বোঝা গেল? এরপর আমরা দুইয়ের দাগেরটা করব। দুইয়ের দাগেরটা আছে 9-এর 10, 9-এর 10। এই 9-এর 10টাকে আমরা ঠিক একই রকমভাবে 9-এর 10 লিখব। লেখার পর কত দিয়ে গুণ করব? না 100 দিয়ে গুণ করব। গুণ করব এবং সাথে কি চিহ্ন দেব? পার্সেন্ট চিহ্ন দেব। দেখো এই 100টা নিচে কিছু নাই মানে 1 আছে, আমি বারবার বলছি এটা লেখার দরকার হয় না, একটা আমি বোঝানোর জন্য বললাম। তাহলে দেখো এই শূন্যর সাথে এই শূন্য কাটাকুটি গেল, তাহলে কত পড়ে আছে? 9 আর 10, তাহলে 9 গুণ 10 পার্সেন্ট চিহ্ন, 9 10-এ 90% হয়েছে। তাহলে এই যে সামান্য ভগ্নাংশগুলিকে এভাবে শতকরায় প্রকাশ করতে হবে। এরপর আমরা তিনের দাগেরটা করব। 3 দাগ নাম্বার 3-এ কি আছে না 33/300 আছে। দেখো 33/300, তাহলে এটাকে আবার লিখে নেব 33/300 গণিত 100, 100 দিলাম, 100 যেই গুণ করে দিলাম একটা পার্সেন্ট চিহ্ন চলে আসবে, একটা শূন্যর সাথে একটা শূন্য, একটা শূন্যর সাথে একটা শূন্য কেটে দিলাম। দেখো 3কে 3 দিয়ে ভাগ যায়, 3 1কে 3, আবার 33কেও 3 দিয়ে ভাগ যায়, 3 11 33, তাহলে 3 11 33, 3 1কে 3। নিচে দেখো শুধুমাত্র 1 পড়ে আছে, তাহলে এইখানে তো শুধু 1 পড়ে আছে, তাহলে 1 আর 11 গুণ করলে কত হয়? 11 হয়, তাহলে 11%। এরপর দেখো আমরা চারের দাগেরটা করব। চারের দাগে কি আছে দেখো, পূর্ণ দিয়ে দিয়েছে 1 পূর্ণ 2-এর 5, পূর্ণ দিলেও কিন্তু কোনো অসুবিধা নাই। আগে পূর্ণটা ভেঙে নেব, পূর্ণ থাকলে আগে পূর্ণটা ভাঙবো। দেখো পূর্ণ ভাঙা একদম সহজ। এই যে এটা কি না মিশ্র ভগ্নাংশ, তাহলে মিশ্র ভগ্নাংশকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে, অর্থাৎ এই যে পূর্ণটা সেটা ভেঙে নিতে হবে। তাহলে দেখো এই যে নিচে কত আছে, হরের জায়গায় 5, তাহলে হরের জায়গায় যত থাকবে ততই লিখবে। এখন লবের জায়গায় কত হবে, উপরটাতে কত লিখবো না সেটা কি করে বুঝবে, এই যে 1 এবং 5 পূর্ণটা এবং নিচটাতে যেটা থাকবে সে দুটার গুণ করবে, গুণ করে গুণফল যেটা বার হবে তার সাথে উপরে যে মানে সংখ্যাটা থাকবে তার সাথে যোগ করে নিতে হবে, বুঝা গেল? মানে এই দুটার গুণ করে গুণফলটার সাথে উপরেরটার সাথে যোগ। দেখো তাহলে 5 আর 1-এ যদি গুণ করা হয় তাহলে 5 1-কে 5-এই হয়। এরপর এই উপরে যেটা আছে সেটা যোগ করতে হবে গুণফলটার সাথে, তাহলে 5 আর 2 যোগ করলে কত হয় 7, তাহলে উপরটাতে হয়ে যাবে 7, বুঝা গেল? এরপর এই যে এটাকে কিসে প্রকাশ করতে হবে না শতকরায়, তাহলে 100 দিয়ে গুণ করে নেব, 100 দিয়ে গুণ করলাম, এরপর একটা পার্সেন্ট চিহ্ন দিয়ে দেবো। দেখো 5 দিয়ে 5কে ভাগ যায় এবং 5 দিয়ে 100কে ভাগ যায়, 5 দিয়ে 100কে ভাগ করলে 5 দিয়ে 100কে যদি ভাগ করি 5 দুগুণে 10 এবং শূন্যটা এদিকে চলে গেল, তাহলে 5 কুড়িয়ে 100, বোঝা গেল? তাহলে 5 দিয়ে 5কে ভাগ করলাম, 5 একে 5 আর 5 কুড়িয়ে 100, এই 100টার নিচে কিছু নয় মানে কত আছে বলো তো 1 হয়েছে। তাহলে 5 একে 5, 5 কুড়িয়ে 100, এবার 20 আর 7-এ কী করে দিতে হবে না গুণ করতে হবে, তাহলে 7 এবং 20, নিচে তো 1 আছে, 7 2 14 আর একটা 0 পার্সেন্ট, 140% হয়ে গেছে। এরপর আমরা লাস্ট 5-এর দাগেরটা করব। 5-এর দাগেরটা কি আছে দেখো না 4 পূর্ণ 3-এর 8 আছে। এটাও দেখো প্রথম পূর্ণ আছে, তাহলে প্রথমেই আমরা কাজ কি করবো না পূর্ণটা ভেঙে নেব, নিচে যত থাকবে সেটাই লিখে নিলাম। এরপর 8 আর 4-এর কি করতে হবে গুণ করতে হবে, তাহলে 8 আর 4 যদি গুণ করি 4 8-টে কত হয় না 32 হয়। এরপর এই গুণফলটার সাথে উপরে যেটা আছে সেটা যোগ করে নিতে হবে, কত আছে উপরে 3, তাহলে 3টা যোগ করো, তাহলে কত হবে না 35, 35 হয়েছে। এরপর তাহলে যে 35টা হলো সেটা এই লবের জায়গায় লিখে নিলাম। তাহলে দেখো এই যে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করলাম, মানে পূর্ণটা ভেঙে নিলাম। এরপর এর সাথে আমরা 100 দিয়ে গুণ করে নেব, 100 দিয়ে যেই গুণ করব একটা কি চিহ্ন চলে আসবে পার্সেন্ট, শতকরায় প্রকাশ করছি। 100 দিয়ে গুণ করা মানেই কি বলতো না শতকরায় প্রকাশ করছি। দেখো এরপর করতে হবে কাটাকুটি। দেখো 100কে কিন্তু 4 দিয়ে ভাগ যায়, আবার 8কেও 4 দিয়ে ভাগ যায়, যায় কি যায় না? যায়। তাহলে 8কে যদি 4 দিয়ে ভাগ করা যায়, 4 2 8, এবং 4 দিয়ে 100কে ভাগ করি, 4 দিয়ে 100কে যদি ভাগ করা হয় 4 2 8, 2 4 5 20, কত আসবে না 25 আসবে। কত আসবে? 25। দেখো 2 1 2, কিন্তু 2 দিয়ে 25কে ভাগ যায় কি যায় না, কারণ লাস্টে 5 আছে, বিজোড়া সংখ্যা আছে। তাহলে 2 1 2 তো ভাগ যাচ্ছে, কিন্তু 25কে 2 দিয়ে ভাগ যায় না, সেহেতু আর কাটাকুটি হবে না। বা এরপর এর সাথে দেখি 2 1 2, 35কে কিন্তু 2 দিয়ে ভাগ যায় না, তাহলে আর কাটাকুটি হবে না। তাহলে কি করতে হবে না, উপরে দেখো এই 100টার নিচে কিছু নাই মানে কত আছে? 1 আছে। তাহলে উপরে কে কে আছে বেঁচে? 35 এবং 25, 35 গুণ 25, নিচে কি আছে? এখানে 2 আছে এবং এই নিচটাতে কিছু নাই আছে মানে কত আছে? 1 আছে, যেটা আমি না, এটা যদি তোমরা নাও লিখো তবু কোনো অসুবিধা নয়, ঠিক আছে। এত কি পার্সেন্ট। এরপর আমরা কি না 25 আর 35-এ গুণ করে নেব। দেখো এইখানে গুণটা করি, 35 এবং 25-এর গুণ করি, 5 5 25-এর 5, হাতে থাকে 2, 3 5 15 আর 2 17, এক ঘর বাদ, 5 দুগুণে 10, 3 দুগুণে 6 আর একে 7। এরপর যোগ করব 5 7, 7 আর একে 8, তাহলে কত হলো বলো তো? 8 7 5, নিচে কত আছে না 2 আছে পার্সেন্ট। এরপর দেখো পূর্ণ যেমন আমরা মানে এই যে এটা কি আছে অপ্রকৃত ভগ্নাংশ, নিচটা ছোট উপরেরটা বড়, তাহলে এটাকে মিশ্র ভগ্নাংশ করে নিতে হবে, অর্থাৎ পূর্ণ করে নিতে হবে। তাহলে এই যে 875, এই 875কে আমরা 2 দিয়ে ভাগ করব। তাহলে দেখো এটাকে মানে মিশ্র ভগ্নাংশে তোমরা কিভাবে করবে সেটা দেখাচ্ছি। 2 দিয়ে 875কে ভাগ করব, 4 দুগুণে 8, 7 নামলো, 3 দুগুণে 6, বিয়োগ করে 1 হলো এবং 5 টাকা নামিয়ে দাও, 7 2 14। দেখো ভাগশেষ কত আসছে না 1 হয়েছে। তাহলে এই যে 837 এটা পূর্ণ, এই ভাগশেষটা উপরে বসিয়ে দাও এবং এই 2টা নিচে বসিয়ে দাও, বোঝা গেল? হয়ে গেল পূর্ণ। তাহলে দেখো কি পূর্ণটা পাওয়া গেল না 837 পূর্ণ 1-এর 2। দেখো নিচে 2 ছিল, নিচে 2 আছে, আর এই ভাগশেষ যেটা থাকছে সেটা উপরে এবং এইটা সামনে, বোঝা গেল পূর্ণ করা। এরপর পার্সেন্ট চিহ্নটা দিয়ে দিলাম। এরপর আমরা তিনের দাগেরগুলো করব।
দেখো 0.6 একটা মানে কি বলবো দশমিক সংখ্যা দেওয়া আছে এবং এটি কি কি বলেছে না সামান্য না দশমিক ভগ্নাংশগুলিকে শতকরায় প্রকাশ করতে বলেছে। তো দেখো 0.6 এই যে দশমিক ভগ্নাংশটিকে শতকরায় প্রকাশ করব আমরা কিভাবে না এই যে দশমিক ভগ্নাংশটাকে আমরা 100 দিয়ে গুণ করে দিলেই কিন্তু শতকরায় প্রকাশ করা হয়ে যাবে। আর যদি ভাষা লিখবে এইভাবে ভাষাটা লিখবে যে 06 দশমিক ভগ্নাংশটিকে শতকরায় প্রকাশ করলে হয়। কি করে শতকরায় প্রকাশ করব দেখো, এই যে 0.6 আছে তার সাথে আমরা কত গুণ করে নেব না 100, 100 যেই গুণ করে নিলাম এটা কিন্তু শতকরায় প্রকাশ হয়ে গেল, হয়েছে। এরপর কি করব না দেখো এই দশমিক আছে, তাহলে দশমিকটা তুলে নিতে হবে। তাহলে দশমিকটা যদি তুলে নিই, দশমিকটার জন্য 1 এলো এবং দশমিকের পর কটা সংখ্যা আছে একটা, তাহলে একটা 0 দিতে হবে, বুঝা গেল? পার্সেন্ট। এই শূন্যর সাথে এই শূন্য কাটা গেল, তাহলে 6 আর 10 পড়ে আছে, তাহলে 6 গণিত 10 পার্সেন্ট। দেখো তাহলে 6 আর 10-এ গুণ করলে 6 10-এ 60%। বুঝা গেল? তোমরা যদি চাও তো এই ভাষাটা লিখতে পারো, না লিখলেও কোনো কিন্তু অসুবিধা নেই। এরপর দেখো আমরা দুইয়ের দাগেরটা করব। দুইয়ের দাগেরটা কিন্তু আমি কোনো ভাষা লিখব না। দুইয়ের দাগে কি আছে 0.02, তাহলে এই দশমিক ভগ্নাংশটাকে আমাদেরকে শতকরায় প্রকাশ করতে হবে। শতকরায় কিভাবে আমরা প্রকাশ করব না 0.2-এর সাথে আমরা 100 দিয়ে গুণ করে নেব, আর কি দেবো এখানে একটা পার্সেন্ট চিহ্ন দিতে হবে। যখনই 100 দিয়ে গুণ করব তখনই একটা কিন্তু পার্সেন্ট চিহ্ন দিতে হবে, কারণ শতকরায় প্রকাশ করছি। এরপর দেখো 0.02 গণিত 100, এই দেখো এই দশমিকটা তুলে নিলাম, তুলে নেওয়ার জন্য 1 এলো, এরপর দেখো 1 2 দুটা সংখ্যা আছে, তাহলে দুটো 0 হয়েছে। এরপর পার্সেন্ট, দেখো এই শূন্যটার সাথে এই শূন্যটা এবং এই শূন্যটার সাথে এই শূন্যটা কেটে নিলাম, তাহলে দেখ আছে কত না 2। এই যে দুইয়ের আগে এই যে দুটো শূন্য আছে না, এই দুটো শূন্যর কিন্তু কোনো মানে নাই। যে কোনো সংখ্যা ধরে নাও একটা 5 নিলাম, এই 5টা যদি আগে আমি 10টা শূন্য বসিয়ে দিলাম তাও কোনো ওই 5-এই থাকবে, 5 সংখ্যাটা বাড়বে না। অর্থাৎ সংখ্যার যদি আগে শূন্য থাকে তো ওটা মূল্যহীন, কোনো দাম থাকে না, বুঝা গেল? তাহলে দেখো কত পড়ে আছে, শুধু 2 আর 1, 2 আর 1 গুণ করলে কত হবে 2 আর 1, 2 আর 1 গুণ করলে কত হবে? 2 হবে, তাহলে 2%। এরপর আমরা তিনের দাগেরটা করব। তিনের দাগেরটা দেখো কি আছে, তিনের দাগেরটা 0.57, তাহলে এটাকেও আমরা কত দিয়ে গুণ করব বলো তো? না 100, 100 দিয়ে গুণ করে নিলাম, কি হয়ে গেল বলো তো? না পার্সেন্টে হয়ে গেল। তাহলে যখনই আমরা 100 দিয়ে গুণ করব, তোমরা আবার এটাকে ম্যাট্রিক পদ্ধতিতেও করতে পারো। এই যে 100 দিয়ে গুণ করছি না, 100 দিয়ে গুণ করলে এই দশমিকটা কিন্তু দুবার পিছন দিকে সরে যায়, বুঝা গেল? তাহলে তোমরা ডাইরেক্টও কিন্তু লিখতে পারো এটা 57%। এই যে দুটা শূন্য আছে মানে দশমিকটা দুবার পিছন দিকে যাবে, যদি তোমরা এইভাবে না করতে চাও বা এইভাবেও করতে পারো তবু 57%ই হবে, বুঝা গেল? তোমরা যদি এইভাবে করো তো সময় বাঁচবে, এইভাবে করলে একটু বেশি সময় লাগবে, কিন্তু দুটোতেই নাম্বার পাবে। এরপর দেখো চারের দাগেরটা আমরা করব। চারের দাগেরটা কত আছে? 0.121 আছে। তাহলে এটাকে যদি আমরা 1.21 100 দিয়ে গুণ করে দাও, 100 দিয়ে যেই গুণ করব কি হবে বলো তো? এটা পার্সেন্টে চলে আসবে। দেখো 100 দিয়ে গুণ করার দুটা শূন্য, তাহলে দশমিকটা দু ঘর পিছন দিকে সরে আসবে। মনে রাখবে কোনো সংখ্যাকে যদি গুণ করা হয়, গুণ করা হয় গুণ, তাহলে দশমিকটা পিছন দিকে সরে যায়, ঠিক আছে? আর ভাগ যদি করা হয় তো সামনের দিকে আসে। ধরে নাও 10 গুণ করে দিলাম, তাহলে দশমিকটা পিছন দিকে এক ঘর সরে যাবে, আর ভাগ করলে দশমিকটা সামনের দিকে সরবে, ঠিক আছে? এটা তাহলে কত হবে বলো তো? না এটা যদি 100 গুণ করে দেওয়া হয় তো 121 হবে ডাইরেক্ট যদি করতে চাও তোমরা। আর যদি এইভাবে করো তো ওইভাবেই করছি তোমাদের আগে যেভাবে করলাম, 1 2 1 গুণিত 100, এই যে এখানে দশমিক ছিল তাহলে এই দশমিকটা তুলে নিলাম, তুলে নেওয়ার জন্য নিচে 1 আর দুটা সংখ্যা, তাহলে দুটা 0 পার্সেন্ট। এই দেখো এই শূন্যটার সাথে এই শূন্যটা কাটা গেল, এই শূন্যটার সাথে এই শূন্যটা, তাহলে কত হয়েছে 121, সেই 121-এ এলো। আর যদি এই দশমিকটা সরাই দিলে দেখো 121 আসছে, একই আসছে, তাহলে ওইভাবে তোমরা করতে পারো। এরপর লাস্ট আরেকটা আছে পাঁচের দাগেরটা। পাঁচের দাগেরটা দেখো কি আছে, 0.003, তাহলে এটাকেও আমরা কি করব 0.003 এবং এর সাথে কত গুণ করব না 100 হয়েছে পার্সেন্ট।
আবার লিখবো 0.003 গণিত 100। এই যে দশমিকটা তুলে নিলাম, দশমিকটা তুলে নেওয়ার জন্য 1, এরপর কটা সংখ্যা আছে দশমিকটার পরে একটা দুটো তিনটে, তাহলে একটা দুটো তিনটে শূন্য দিয়ে দিলাম। দেখো এই শূন্যটার সাথে এই শূন্যটা কাটা গেল, এই শূন্যটার সাথে এই শূন্যটা, এই যে তিনটার আগের শূন্যগুলোর কোনো দাম নেই, তাহলে এই শূন্যটার সাথে এই শূন্যটা কিন্তু কাটা যাবে না, কারণ এই শূন্যগুলোর কোনো দামই নাই, বুঝা গেল? তাহলে কি করে লিখবো আমরা, একটা বন্ধনী দিয়ে পার্সেন্ট কত হবে না 3-এর 10%, 3-এর 10%। আবার এটা